নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওয়ে আমি আলোচনা করব আইপিএল দু হাজার ছাব্বিশের জন্য যে এইমাত্র মিনি অকশানটা চলছে, সেই অকশানে কীরকম বাই হলো প্লেয়ারদের, আমাদের সকলের প্রিয় টিম kolkata knight riders কোন কোন প্লেয়ারকে কিনলো এবং সমস্ত আপডেটস থাকবে আইপিএলের এই মিনি অকশানের। তাই বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু খুব খুব ইন্টারেস্টিং হতে চলেছে। রিকোয়েস্ট করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য এবং চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। তো আর বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ভিডিওর মূল এবং মেন অ্যাট্রাকশান, আমাদের kolkata knight riders কীরকম টিম বানালো এই আইপিএল দু হাজার ছাব্বিশের জন্য। সবার প্রথম বলি, ভাইরে ভাই, এটা বেস্ট অকশান kolkata knight রাইডার্সের জন্য, মানে আমার দেখা one of the best and excellent auction আমার মনে হয়। কারণ কি সুন্দর সুন্দর প্লেয়ার কিনলো কলকাতা। অভিষেক নায়ার, টিম সাউদি, ভেঙ্কি মামা, সত্যি খুব ভালো টিম হয়েছে। এবার ডেফিনেটলি প্লেয়ারদের ওপর দেখুন, কেনাকাটি খুব ভালো হয়েছে। এবার প্লেয়াররা কীরকম খেলে তার উপরেই ডিপেন্ড করবে দু হাজার ছাব্বিশ আইপিএলে কেকেআরের ভাগ্য কীরকম হতে চলেছে। তো দেখুন, আমরা প্রথমেই জানতাম KKR এই অকশান টেবিলে নামছে সবথেকে ধনী ব্যক্তি হিসাবে, sixty four point three crore হাতে কলকাতার, তাই যাকে পাবে তাকেই তুলবে KKR. কিন্তু বেশি টাকা থাকলেও কিন্তু স্মার্ট বাইটা খুব জরুরি, যেটা গত কয়েকটা অকশানে কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম না। KKR প্রথম প্লেয়ার তুলে নিল cameron green কে। অ্যাজ এক্সপেক্টেড সব থেকে বেশি এক্সপেন্সিভ প্লেয়ার হবে, এটা আমরা সকলেই জানতাম। যদিও এখনও অকশান চলছে, তবুও আমার মনে হয় most expensive player in twenty twenty six I P L will be will be কেন অলরেডি হয়ে গেছে cameron green. পঁচিশ দশমিক দুই কোটিতে cameron green কে তুলে নেয় kolkata knight riders. Mumbai প্রথম বিডটা করলেও কিন্তু রাজস্থানের সঙ্গে লড়ছিল, বারো তেরো কোটির পরে অ্যাজ এক্সপেক্টেড চেন্নাইয়ের সঙ্গে লড়তে শুরু করেছিল এই kolkata knight riders, Cameron গ্রিনকে তুলে নেয়। আজকে আমি ডিটেলড অ্যানালাইসিস করছি না, এখন বলছি কোন কোন প্লেয়ারকে কলকাতা তুলেছে। অবশ্যই আগামী দিনে KKR স্কোয়াডে ডিটেলড অ্যানালাইসিস থাকবে। তারপরে কলকাতা যে প্লেয়ারটাকে তুলে নেয় সেটা ফিন অ্যালেন। আমি আমার পুরানো কয়েকটা ভিডিওতে কিন্তু বারবার বলেছি, নিউজিল্যান্ডের এই দীর্ঘদেহী উইকেট কিপার ব্যাটসম্যান কিন্তু ইডেনের পিছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে যাবে। আর এটা সত্যি একটা মেজর ডিল যে দু কোটি টাকায় ফিন অ্যালেনের মতো প্লেয়ারকে তুলে নেওয়া, রিয়েলি রিয়েলি গুড ডিল। তারপরে আসে matheesha pathirana আঠেরো কোটি টাকায়। মনে হচ্ছে একটু কি দামটা বেড়ে গেল? যাই হোক, লাস্টে যখন টিমটা বানালো আমার মনে হয় ঠিক আছে, matheesha pathirana পনেরো প্লাস যাবে, এটা মোটামুটি এক্সপেক্ট করছিলাম।
matheesha pathiranaকে পাওয়া একটা really really good news for K K R, কারণ kolkata knight riders গত সিজনে কিন্তু একজন প্রপার ফরেন প্লেয়ারের অভাবে কিন্তু খুব অসুবিধায় পড়েছিল। তাই matheesha pathirana যদিও ইঞ্জুরি প্রন প্লেয়ার, হয়তো অনেকে বলতে পারেনি আঠেরো কোটি টাকাটা হয়তো একটু বেশি হয়ে গেল, কিন্তু আমি বলবো মিনি অকশানে যেরকম অপশান ছিল তার মধ্যে matheesha pathirana is the best. তাই ওয়েল ডিজার্ভ matheesha pathirana আঠেরো কোটি টাকায় kolkata knight riders নিয়ে নিল। আমি প্রথমে ফরেন প্লেয়ারদের কথা বলছি, তারপরে টিম সেইফার্ট, টিম সেইফার্টকেও কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ করোড়ে তুলে নিল। খুব খুব ভালো একটা বাই এই টিম সেইফার্ট, কারণ দেড় কোটি টাকায় টিম সেইফার্ট অর্থাৎ দুটো ফরেন উইকেট কিপার ব্যাটসম্যান হয়ে গেল। ফিন অ্যালেনের সঙ্গে অবশ্যই থাকছে টিম সেইফার্ট। এছাড়া অলরেডি আমাদের দুজন তো ফরেনার আগে থেকেই ছিল, রোভম্যান পাওয়েল এবং সুনীল নারিন। তারপরে স্লট ছিল দুটো ফরেন প্লেয়ারের। অবশ্যই অবশ্যই সেই ফরেন প্লেয়ারের জন্য মুস্তাফিজুর রহমান। আমি কিন্তু আমার ভিডিওতে আলোচনা করেছি পাথিরানার সঙ্গে মুস্তাফিজুর, অর্থাৎ চেন্নাইয়ের বোলিং স্কোয়াডকে আমরা নিয়ে নিতে চাই, কারণ মুস্তাফিজুরের যে কাটার, দেখুন ইডেনের পিচ এমন হচ্ছে এখানে সমস্ত বোলাররা মার খাবে। তাই আমার মনে হয় যদি মুস্তাফিজুর নিজের কাটারটা ভালোভাবে ব্যবহার করতে পারে, একমাত্র মুস্তাফিজুরই বাঁচাতে পারে। আর ইয়ার্কার কিং matheesha pathirana তো সঙ্গে থাকলো। দামটা নাইন পয়েন্ট টু করোড়, এটা অ্যাজ এক্সপেক্টেড ছিল মুস্তাফিজুরের দামটা বাড়বে, মুস্তাফিজুরকে তুলে নেয় kolkata knight riders. আর শেষের দিকে একদম লাস্টে যখন মানে কি বলবো অসাধারণ বাই রচিন রবীন্দ্র, রচিন রবীন্দ্রকেও কিন্তু বেস্ট প্রাইসে তুলে নিল, দু কোটি টাকার বেস্ট প্রাইসে রচিন রবীন্দ্রকে তুলে নিল। কপার কনলির পিছনে দৌড়েছিল, কিন্তু পাঞ্জাব হয়তো নিয়ে নেয় কপার কনলিকে, কিন্তু লাস্ট ফরেনার হিসাবে রচিন রবীন্দ্র অসাধারণ অসাধারণ বাই কলকাতা নাইট রাইডার্সের। এবার আমি বলছি ইন্ডিয়ান প্লেয়ার। দেখুন ইন্ডিয়ান প্লেয়ার যে বাইগুলো করলো সেগুলো কিন্তু যথেষ্ট যথেষ্ট চমকপ্রদ, কারণ রাহুল ত্রিপাঠী পঁচাত্তর লাখ টাকায় এক্স KKR ফিরে এলো আবার আমাদের টিমে। ভেঙ্কটেশ আয়ারের পিছনে দৌড়েছিল, কিন্তু সাত কোটি টাকায় আরসিবি নিয়ে নেয়। ঠিক আছে, সাত আট কোটির বেশি ভেঙ্কটেশ আয়ারের পিছনে আমিও যেতাম না, তাই ডেফিনেটলি পঁচাত্তর লাখ টাকায় একজন ইন্ডিয়ান কোরকে স্ট্রং করার জন্য আংরিশ রঘুবংশী, অজিঙ্ক্য রাহানে, রামনদীপ রিঙ্কু, মনীষ পান্ডের সঙ্গে থাকলো আমাদের সকলের প্রিয় রাহুল ত্রিপাঠী। এই রাহুল ত্রিপাঠীর কিন্তু বেস্ট সিজনটা গেছে কলকাতা নাইট রাইডার্সের হয়ে, এটা কিন্তু আপনারা নিশ্চয়ই মনে রেখেছেন। তাই আমরা সকলে হোপফুল যে রাহুল ত্রিপাঠী আবার নিজের পুরানো কালারে ফিরে এসে কিন্তু আবার জলবা দেখাবে। অসাধারণ বাই এই রাহুল ত্রিপাঠী, সঙ্গে অবশ্যই থাকছে কার্তিক ত্যাগী। দেখুন আমাদের ফাস্ট বোলিং স্কোয়াডটা কিন্তু, ইন্ডিয়ান স্কোয়াডটা কিন্তু খুব স্ট্রং, কারণ অলরেডি ছিল আমাদের হর্ষিত রানা, বৈভব অরোরা, উমরান মালিক, সঙ্গে যুক্ত হলো কার্তিক ত্যাগী। খুব ভালো বাই তিরিশ লাখ টাকার বেস্ট প্রাইসে, এবং সঙ্গে একদম last but not the least কলকাতার ঘরের ছেলে, কারণ রঞ্জিটা কলকাতার হয়েই, ভারতে বাংলার হয়েই খেলে, সেই আকাশদীপকেও কিন্তু তুলে নিল kolkata knight riders এক কোটি টাকার বেস্ট প্রাইসে। Total twenty five slot twenty five complete করলো। আরেকজনের কথা বললে ভুলবে না, উইকেট কিপার ব্যাটসম্যান তেজস্বী সিং। ভারতীয় টিমে হয়তো এখনও জায়গা পায়নি, কিন্তু ডোমেস্টিক সার্কিটে এই উত্তরপ্রদেশের ছেলে তেজস্বী সিং কিন্তু একটা নিজের নাম অলরেডি তৈরি করে ফেলেছে। তিন কোটি টাকা দিয়ে বাই করলো তেজস্বী সিংকে কলকাতা নাইট রাইডার্স। তাই সঙ্গে কিছু স্পিনার ব্যাকআপ এবং কিছু প্লেয়ারকে ব্যাকআপ নিল ঘরোয়া ক্রিকেটার হিসাবে। সমস্ত আপডেট, ডিটেলড অ্যানালিসিস আসবে এক একজন প্লেয়ারকে ধরে। তো আজকের এই ভিডিওতে শুধু আমি জানালাম যে কলকাতা নাইট রাইডার্স কীরকম একটা স্ট্রং টিম তৈরি করলো। হিউজ হিউজ স্ট্রং টিম ভাইরে ভাই, এই টিম নিয়ে কিন্তু কলকাতা নাইট রাইডার্স স্বপ্ন দেখতেই পারে আগামী আইপিএলে দু হাজার ছাব্বিশের যে আইপিএল, সেই আইপিএলটা যেন দু হাজার চব্বিশের পুনরাবৃত্তি হয়। অসাধারণ বোলিং লাইন আপ, অসাধারণ ব্যাটিং লাইন আপ, মানে কি সুন্দর ব্যাটিং তৈরি করলো কলকাতা নাইট রাইডার্স নিজেদের ইন্ডিয়ান কোর সঙ্গে ফরেন প্লেয়ার লিয়াম লিভিংস্টোনকে হয়তো পেল না, কিন্তু তার জায়গায় রোভম্যান পাওয়েল, cameron green, সঙ্গে রচিন রবীন্দ্র থাকলো উইকেট কিপার হিসাবে দুজন অপশান ফিন অ্যালেন, টিম সেইফার্ট, সঙ্গে তেজস্বী সিং এবং রচিন রবীন্দ্র ওপেনার ব্যাটসম্যান স্লট এবং একটু লেফট আর্ম স্পিনার। অসাধারণ অসাধারণ এই স্কোয়াড, মানে ওভারসিজ প্লেয়ার যে আটজনকে কেনা হলো, really really good choice for K K R, সঙ্গে ইন্ডিয়ান কোর ভেঙ্কি মামা, অভিষেক নায়ার, টিম সাউদি, তোমরা অসাধারণ অকশান করলে। এইবার আপ টু the player, কারণ আলটিমেটলি প্লেয়াররাই পারফরমেন্স করবে, কারণ প্লেয়াররা যদি ভালো পারফরমেন্স না করে যতই তুমি সুন্দর প্লেয়ার কেনো আলটিমেটলি কিছুই হয় না। তাই definitely definitely we are hopeful as a K K R fan, we are very very pleased about our team auction. আমরা যে কজন প্লেয়ারকে চেয়েছিলাম সকলকে পেয়েছি, খুব ভালো টিম সিলেকশন হয়েছে। আপনাদের মতামতটা বন্ধুরা অবশ্যই জানাবেন যে কেকেআরের টিম সিলেকশনটা কীরকম হলো। হয়তো matheesha pathirana র দামটা আপনারা বলতে পারেন একটু বেশি, যদি মনে হয় একটু কমেন্ট করে জানাবেন। এছাড়া বাকি দলের স্কোয়াডগুলো নিয়ে যদি আপনারা ভিডিও জানতে চান তাহলে একটু কমেন্ট বক্সে লিখবেন, অবশ্যই অবশ্যই বাকি দলগুলোর প্লেয়ারদের নিয়েও আমার ভিডিও আসতে চলেছে। তো আজকে আমার প্রিয় টিম কলকাতা নাইট রাইডার্সের আপডেট দিলাম। বন্ধুরা অকশান এখনও চলছে, আপনারা নজর রাখতে পারেন এই কলকাতা নাইট রাইডার্সের দু হাজার ছাব্বিশ সালের অকশানটা কীরকম হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন। চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না। তাই এখনের মতো ধন্যবাদ, আবার দেখা হবে পরবর্তী কোনো লাইভ অনুষ্ঠানে বা ভিডিওতে। ধন্যবাদ, নমস্কার।